তো গাইস কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আমার চ্যাটার বাল।
তো গাইস টাইটেল আর থাম্বনেল দিকে নিচে বুঝে গিয়ে আজকের ভিডিওটা কিনে হতে চলেছে।
জানি না।
তো হ্যাঁ গাইস, আজকে আমরা একটা do match start দিয়েছিলাম, সেই ম্যাচে মনে করো উড়া ধুরা লেভেলে AWM চালালাম ভাই রে ভাই।
Wow, very dangerous!
তো মানে AWM দিয়ে খালি মানে যেখানে মারে হেডশট, পসাই মারলো হেডশট, মাথায় মারলো হেডশট,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সব জায়গায় মারলে হেডশট। তো হয়ে গেলাম একা। তো একা লেভেলের গেম পেলে দেখতে হলে অবশ্যই video শেষ পর্যন্ত দেখতে হবে।
সঠিক বলেছেন।
তো এই ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত তোমরা দেখেই যাওয়া।
আমার চ্যাটার বাল।
তো গাইস চলো বেশি বক করবো না, ছোটটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আরও একটা ম্যাচের মধ্যে নেমে গেছে আমরা পসিনাকে। তো পসিনাকে আমরা দুইজন নেমে গেছি, আমরা কিন্তু র্যান্ডম টিমমেট মনে করো ডুও ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছিলাম। তো গাইস চলো আমরা যাতে লুটমুট করে নেবো। তো এদিকে ম্যাক্স অ্যান্ড ম্যাক্স সব কিছু নিয়ে নিয়েছি, নিয়ে কিনে আমাদের চ্যালেঞ্জ মনে হয় এই ডলন দিয়ে, তো এই ডলন অবশ্যই আমরা খুঁজে নিয়ে নেবো। তো গাইস তার আগে কিন্তু এটা নিয়ে আমরা মনে করো ম্যাচটাকে শুরু করে নিই। তো গাইস চলো সামনে দিকে যাওয়া যাক। তো সামনে দিকে যেয়ে কিনা আমরা লুটমুট করে নেবো, এদিকটা উড়া ধরা লেভেলে লুট করে নিই। আমরা কিন্তু এই সাইডে এসে দেখি এক বেটা, তো এটার কিন্তু আমরা মাত্র 24 ড্যামেজ দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এই জায়গাটা পোটমাকনাম করে এই জায়গাতে সাদা সাদা উঠে দেয়, আর ওরা উঠতে না উঠতে আমার পিছনে মেরে দেয়। যাই হোক, তো গাইস তোমরা এই ভুলটা করবো না, তোমরা অবশ্যই একটু দেখে শুনে খেলবা। তো ওরকম বট মার্কা করে রাশ দিয়ে দিবা না, আমার মতন করে বট মার্কা করে রাশ দিলে কি হয় তো সেটা তোমরা দেখলে। তো গাইস চলো আমাদের টিমের দেখা যাক কি করতে পারে। র্যান্ডম টিমের এই জায়গায় কিন্তু দাঁড়িয়ে রয়েছে প্যারাফল নিয়ে আর N914 নিয়ে দাঁড়িয়ে আছে, দেখা যাক কি করে বেটা। তো রাশ কিন্তু দিয়ে দিয়েছে অলরেডি, এক জায়গায় কিন্তু নেমে রয়েছে দুইটা। দেখা যাক বেটা দুইটারে মেরে কিন্তু আমাদের রিভাইভ দিতে পারে কিনা। তো গাইস চলো, আর ভাই এবার বলতে বলতে একটা হেডশট, আরেক বেটা আছে, আরেকটা আর ফাইনাল কিন্তু গাইস স্কোর ক্লিয়ার করে দিয়েছে অলরেডি। তো আমাদের টিমের কিন্তু অলরেডি স্কোর ক্লিয়ার করেই দিয়েছে। তো গাইস চলো আমাদের এখন নামাই দেবে, তো নামানো দিয়ে হাতে তো আমরা নেমে পড়বো। তো গাইস চলো দেখা যাক আমাদের নামাই কিনা। আরে ভাই যা, আরে ভাই আমাদের নামা তাড়াতাড়ি ভাই। তো ফাইনাল কিন্তু গাইস এখন নামাতে যাচ্ছে, তো বলতে না বলতে আমাদের নামাই দিয়েছে। দিয়ে কিনা AWM দুইটা খুঁজে নিয়ে চলে এসেছি, এসে দেখি সামনে একটা একটা দুই টাকা মারবো আর এক টাকাই শেষ। তো ফাইনাল কিন্তু গাইস বলতে না বলতে একটা কিন্তু শেষ করে দিয়েছে অলরেডি, দিয়ে কিনা ফার্স্ট কিল করে ফেলাইছি AWM দিয়ে। তো গাইস চলো আমাদের টিমমেট কিন্তু শেষ অলরেডি, আমরা এখন এটারে রিভাইভ দিতে এখন যাবো। তো গাইস রিভাইভ কিন্তু অলরেডি দিয়ে দিস, দিয়ে দেখি ফ্যাক্টরির দিকে এই সাইডে এসে দেখি এনিমি। তো আমরা মনে করো যে পিছন সাইড দিকে কোন বেটে মারে। তো গাইস যতগুলো লাগাই, তো দাঁড়া বেটা তোরা জুম করে এই ডলম দিয়ে একটা লাগাতে পারলে হয়, একটা লাগাতে পারি নাই। তো গাইস আজকে তোমাদেরকে এই ডলম চালানো শিখাবো আজকে ভাই, দাঁড়া শেষ পর্যন্ত দেখো গাইস, ভিডিওর মজা আছে আজকে। এরকম হ্যাকা লেভেলের গেমগুলো তোমরা দেখো, এই জায়গাতে শুরু করবো হেডশট মারা। তো গাইস দাঁড়াও দাঁড়াও, আরে ভাই বেরো বেরো, হেডশট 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 হেডশট, আর একটা বেরোই, বাট আমি দাঁড়িয়ে রয়েছি, তোরে বেরোলি হেডশট দেবো একটা। তো বড় বলতে পারবো দিছি দিছি বেটা কিন্তু হেডশট মেরে দিয়েছি ফাইনালি। তো গাইস এই জায়গাতে কিন্তু একটা কিন্তু হেডশট মেরে কিন্তু ও বলতে না বলতে আমাদের 1 নম্বর টিমের স্কোর ক্লিয়ার করে দিয়েছে অলরেডি। তো গাইস ওই সাইডে রিভাইভ আবার আমরা পশ্চিমবঙ্গের দিকে এসে দেখি যে মনে করো যে ফাইট বেঁধেছে তো প্রকারে। তো আমরা এই ব্যাটারিটা হেডশট আবার হ্যাকার
Hacker hacker
hacker, এত খুশি হওয়ার দরকার নেই, এটা দিয়ে হেডশট লাগতে পারে। আচ্ছা, যাই হোক কোনো ব্যাপার না। তো গাইস চলো আমরা কিন্তু এদিকে কিন্তু এসে দেখি যে বেটা হয়েছে একটা ঘরের মধ্যে ডাউন এসে দেখা যাক কিল্লা চুরি করতে পারে কিনা, মানে চুরি বলে না একবারে ডাকাতি বলে। যাই হোক দেখা যাক কী করতে পারি। ওদের বেটা উঠে যাচ্ছে ঘরের মধ্যে আরেকটা লাড়িয়েছে দেখি তারা বেটাটা লাগাতে পারলে হয় একটা। আরে ভাই লাগে না লাগে না লাগে না, তারা একটা বেটা দাঁড়া দৌড়ে 100 100 100 লাগছে। আর বেটার স্কোরটাই ক্লিয়ার হয়ে গেলাম ঠাস করে পিছনে আবার। যাই হোক তো ঘরের মধ্যে কিন্তু কোনো এনিমি নাই। এখন আমরা কিন্তু আবারও সরাসরি দিকে রাশের দিকে চলে যাবো। তো আমরা বলতে না বলতে একবার এই সাইডে ফ্যাক্টরির শেষের দিকে চলে এসেছে, এসে দিকে বেটা আর লাগে ও উপরে এক গাদি নেমে রয়েছে ভাই। আবার এই সাইড দিকে ও সেইটা মারছে, দাঁড়া দাঁড়া তোরে তো একবার মারতে পারে না, এবার তোরে মারবো সেই লেভেলে, দাঁড়া বেটা অনে দাঁড়া দিছি। বেটা কিন্তু ফাইনালি কিন্তু মেরে দিস, তাড়াতাড়ি কিলা দিদি বলতে না বলতে কিন্তু ফাইনালি এডলনে 5 কিল করে ফেলাইছি ভাই। আমি তো এমনি গানে চালাতে পারি না, আবার চালাচ্ছি এডলনে। যাই হোক তো গাইস দেখা যাক এটা গিয়ে তোমার হেডশট দেখো আজকে কী লেভেলের হেডশটটা মারি। তো যা বাটা দাঁড়িয়ে আছে হ্যাঁ লাগ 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 হেডশট হেডশট আচ্ছা বলতে হ্যাকার হ্যাকার
hacker hacker
সেটা কী হলো ভাই, আমি হেডশট ছাড়া মারি নি ভাই, এত খুশি আর কিছু নেই, আমি তো ভুল করে লেগে গিয়েছে হেডশট। যাই হোক যাই হোক তো গাইস চলো গাইস সামনে এক বেটা আছে, এটা কিন্তু তারা গ্লোবাল ফাটিয়ে মারবো। আর ভাই করোনা লাগাইছে ভাই, এখন সময় করোনা নিয়ে চলেছে বেটা। আরে দাঁড়া দাঁড়া, আরে ভাই লাগাতে পারলাম না এখন পর্যন্ত। তো বেটা কিন্তু ঘাটের বসে আছে, এখন গ্লোবাল লাগাই তো বেটারে মারতেই পারলাম না। আর হ্যাকার,
hacker hacker.
আর ভাই সব কটা তার ভুল করে লাগছে না ভাই, আমি বলছি না তোমাদের আমি হেডশট ছাড়া মারি না। যাই হোক সামনে দেখি বেটা এইগুলো সামনে দাদা দাদা হেডশট হেডশট। আরে ভাই হ্যাকার হয়ে গেলাম না গাড়ি এলাম কি তার লাগালাম ভাই, হ্যাকার হয়ে গেলাম না সত্যি। আর ভাই গ্লোয়াল লাগাই শালা রিভাইভ দিয়ে আছে, গ্লোয়াল কটিক লাগাবি তারা ফাটি ফাটি মারবো আজকে তারা বেটা। আরে ভাই ফাটা না ভাই, গ্লোয়াল মানে মানে কি একটা অবস্থা ভাই, এলাম চালাতে পারছি না, আবার বেটুকে চালাতে। যাই হোক তো চলো আমি কিন্তু যাতে তাড়াতাড়ি একটু এমো কিনে নেবো, এমো টেমো ফুরিয়ে গিয়েছে এটা তাড়াতাড়ি আমরা এমো টেমো কিনে নেবো, কিনে এনে মায়ের হবে তোপর আকার বুঝছো গাইস। তো গাইস চলো ওই জায়গা বেটা নিচে লাভছে নিচে লাভছে পাতিয়া লাভ নেই। তো একটু রাশ দিয়ে দিই সামনে দেখি নিচে লাইভে গিয়ে ওরা, হ্যাঁ আমাদের 1 নম্বর টিমের ওদিকে বেহাল অবস্থা, হিল নাই। আরে ভাই গেল কবিন, আরে নিচে লাভছে নিচে লাভছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে ভাই একটা টুকা দিতে পারলে হয়, টুকা দিতে পারলে এ দিয়ে এক টুকা এক টুকা দুই টুকা, আরে ভাই তিন টুকা। তো ফাইনাল কিন্তু গাইস একটা ডাউন দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমরা অলরেডি কিন্তু 7 কিলো আটকে আছি। তো দেখা যাক আমরা এর কিলটা পাইয়ে যাই না। আরে ভাই আবার এদিকে কোন বেটা মারে ভাই, দাঁড়া একটু সুযোগ করে। আরে বলতে না বলতে কিন্তু 8 কিল করে ফেলাইছে অলরেডি। এটা মধ্যে ভাই সাহেব আমি তো এমনি গাড়ি চালাতে পারি না, তারপর এটা মধ্যে তো 8 কিল করে ফেলাইছে, এটাই বড় কথা না।
যাই হোক, তো গাইস আর মাত্র কিন্তু একটা এনিমি আছে মনে হয় 1 ভার্সেস 1, দেখা যাক আমরা ম্যাচটা বয়ে নিতে পারি কিনা। তো সামনে করে এটা টুকা দিতে পারি কিনা দেখা যাক। আর আর দিছি দিছি ব্যাটারা কিন্তু দাঁড়িয়ে মারছি, আমার তো কিন্তু হেলথ কিন্তু 12টা বাজে দিয়েছে। তো গাইস চলো সামনের দিকে রাশ করে দিয়ে আবারও কিন্তু ভাই বিরোধী দেশের টুকা মারিয়ে আছে বেটা, টুকা ধরে মারাচ্ছি তারা আল্লাহর ভূত। আর ভাই বেরো বেরো, তোরে আজকে রাশ করে মারবো। আরে ভাই রাশ করে দিয়েছে আমার কাছে, এটা মিলে কি রাশ করলো নাকি রে ভাই? একটা উজি গান দিয়েছে বেটারে রাশ করে দিলে মারবো, এর মধ্যে টুকা দিয়ে মারতে হবে, দেখা যাক কি করতে পারে। দাদা রাশ করে দিয়েছে ভাই দাদা বেটা, আমি গেলাম গেলাম যা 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 শালার পর এনিমি এমনি পারি না, আবার আমি এটা নিচ্ছি আবার শালার পর।